এই তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে চা বানিয়ে নিচ্ছি। সকালের চাটা যদি ভালো হয় তাহলে আমার কাছে মনে হয় দিনটি ভালো যাচ্ছে। এই তো চায়ের সাথে একটু ব্রেড টোস্ট করে নিব। চা আর ব্রেড টোস্ট, এই আমাদের সকালে সিম্পল নাস্তা। তারপরে চলে যাব তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজে। আজকে রান্নাবান্নায় করব হচ্ছে একটু লাল শাক ভাজি করব আর একটু পাবদা মাছের আলু টমেটো দিয়ে ঝোল করব। তো এই তো প্রথমে আমি হচ্ছে লাল শাক ভাজির জন্য এখানে পেঁয়াজ, তারপরে বেশ কিছু রসুন আর কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নিব। যখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু ভাজা ভাজা হবে, মানে একটু লাল হয়ে আসবে, তখন এর মধ্যে আমার কাছে আমি লাল শাকটা ভাপ দিয়ে রেখেছিলাম, আর একটু হালকা লবণ দিয়ে সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এই তো লাল শাকটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। লাল শাক ভাজি তো আমার মেয়ের খুবই পছন্দ, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে বাসায় থাকলে একটু লাল শাকটা ভাজি করতে। আর কারণ বাসায় না থাকলে করা হয় না, কারণ শাকটা কাটা ধোয়া একটু ঝামেলার ব্যাপার। এই জন্য বাসায় থাকলে আমি চেষ্টা করি একটু শাক রান্না করার। আজকে দুটো রান্নাই খুব পছন্দ তেহজিবের। পাবদা মাছও তেহজিব খেতে খুব পছন্দ করে, তো এই জন্য ভাবলাম যে আজকে ওর পছন্দের রান্না করি। এই তো মাছের জন্য আমি এখানে হচ্ছে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আলু দিয়ে দিয়েছি সামান্য। আলুটা একটু কষানো হলে তারপর এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপর হচ্ছে হালকা একটু কষিয়ে তারপর মাছগুলো দিয়ে ঝোল দিয়ে রান্না করে নিব। খুবই শর্টকাটে রান্না বান্না, কারণ আমি একটু অসুস্থ, আমার পায়ে একটু সমস্যা, তাই আমি দাঁড়াতে পারছি না। আমি মানে তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে নিচ্ছি। আমি টুলে বসেই রান্না করছি। এই তো এই যে কোনো মাছের ঝোলে কিন্তু ধনে পাতা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমি এখানে ধনে পাতা দিয়েছি। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে মাছ নামিয়ে নিব। এই তো আজকে আমাদের দুপুরের খাবার। আর হচ্ছে করেছিলাম একটু জালি কুমড়া কিংবা চাল কুমড়া ভাজি করেছিলাম, সাথে ছিল হচ্ছে এই যে পাবদা মাছের ঝোল যেটা কিছুক্ষণ আগে রান্না করলাম, আর লাল শাক ভাজি। এই তো দুপুরের খাবার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।